জামাইয়ের আবদার হলুদ শাড়ি পরে বউয়ের মতো সেজে, তার জন্য আমাকে কাচ্চি বিরিয়ানি রান্না করতে হবে। এত গরমে আসলে হলুদ শাড়ি পরে রান্না করার সাহস পাইনি, তবে হলুদ কালারের একটা ড্রেস ছিল, ভাবলাম এইটাই পরে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি রান্না করব। তবে রান্না করতে চেয়ে আজকে একটুখানি গন্ডগোল করে ফেলেছি, ওইটা আসলে ভিডিও শেষে আপনাদেরকে বলবো। তো চলেন প্রথম থেকে রান্না বান্না শুরু করি। প্রথমে আমি বাসমতি চাল একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে এখন সুন্দর মতো ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজাতে দিয়ে দিব। এর মধ্যে রান্নাবান্না শুরু করি। প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানিতে তো আলু না হলে জমবেই না, তো এখানে আমি কিছুটা পরিমাণে হলুদ আর লবণ দিয়ে নিচ্ছি। এভাবে আলুগুলাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। দুই বছর আগে মনে হয় একদিন এইভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, তারপরে আর কখনোই রান্না করা হয়নি। তবে আজকে রান্না করতে যেয়ে ভীষণ ভয় লাগছিল যে সবকিছু ঠিকঠাকভাবে করতে পারবো কিনা। তো আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। অনেকদিন পরে যেহেতু রান্না করছি তাই দমে বসিয়ে রান্না করার মতো সাহস হয়নি বুকে, কারণ পুড়ে যাবে কিনা অনেক বেশি ভয় লাগছিল। তাই ভাবলাম যে কষিয়ে রান্না শুরু করি। মাংসটা রান্না হয়ে গেলে তারপরে স্টেপ বাই স্টেপ দমে দিব। তো এখানে আমি আজকে রান্না করার সময় কিন্তু কাচ্চি মশলাটা ইউজ করছি, আর এই কাচ্চি মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা একেবারে সেই কাচ্চির মতোই আসে। তো পেঁয়াজের সাথে আমি শুধুমাত্র আদা রসুন আর জিরা বাটা দিয়েছি, তাছাড়া এখন পর্যন্ত আর কিছুই দিইনি। আর কাচ্চি মশলাটা দিয়ে দিলাম। কাচ্চি মশলার কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটাতে গোটা মশলা থাকে ওইটা আমি রেখে দিয়েছি, আর যেটাতে গুঁড়া মশলা ছিল ওইটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি গুঁড়া মরিচ বা অন্য কিছুই দিইনি, গুঁড়া মরিচটা একটু পরেই দিব, কারণ এই কাচ্চি মশলার মধ্যে কিন্তু সব কিছু দেওয়া আছে, এই জন্য আমি দেইনি। পরে আসলে দেখে মনে হলো যে আর একটু দিতে হবে, বা একটু টেস্ট করে দেখলাম যে ঝালটা তেমন একটা ঠিকঠাক নেই, তারপরে আমি আরও কিছুটা মরিচ দিয়ে দিয়েছি। এখন আসলে রান্না করতে দিয়ে দিব। এদিকে কিছুক্ষণ পর দেখি আমার বাসমতি চালের পানিগুলো একেবারে শুকিয়ে গেছে, মানে পুরো বোল ভর্তি হয়ে গেছে। তো এগুলো আমি সুন্দর মতো ধুয়ে উঠিয়ে নিচ্ছি। চালগুলো পানিতে ভিজাতে দেওয়ার পর আরো অনেকটা বেড়ে গেছে, মানে বোলের মধ্যে আর জায়গা হচ্ছিল না। আর এই চালগুলো ভিজাতে দেওয়া তিরিশ মিনিট মতো হয়ে গেছে, এই জন্য আমি ছাঁকনির উপরে উঠিয়ে নিলাম চালগুলাকে। এখন আসলে এই চালটাকে সিদ্ধ করে নিব। এই জন্য আমি চুলাতে একটা হাঁড়ি দিয়েছি আর অনেকটা পরিমাণে পানি দিয়েছি। এর মধ্যে কিছুটা তেল আর যে কাচ্চি মশলার আরেকটা প্যাকেট রেখেছিলাম, এখানে যে গোটা মশলাগুলো ছিল ওইটা দিয়ে দিয়েছি। এর মধ্যে মাংসটাও একটু নেড়ে দিলাম। আর কাচ্চি দমে বসানোর সময় আমার কিন্তু এই গুঁড়া দুধের মিশ্রণটা লাগবে, তো এটা আগে থেকে রেডি করে নিচ্ছি। এর মধ্যে আমি খাঁটি গরুর দুধ দিয়েছি, কিছুটা গুঁড়া দুধ দিয়েছি আর এক চামচ মতো ঘি দিয়ে নিচ্ছি। একটা চুলাতে মাংস রান্না করতে দিয়েছি, একটাতে তো চাল দিব। আর এইদিকে সবকিছু রেডি করা থাকলে কিন্তু রান্নাটা অনেক বেশি তাড়াতাড়ি হবে, কারণ কাচির প্রসেসিংটা অনেক বেশি ঝামেলার, অনেক বেশি দেরিও হয় রান্না হতে। এদিকে পানিতে বলক উঠে এসেছিল, তারপরে আমি চালগুলাকে দিয়ে দিলাম। আর চালগুলা সিদ্ধ হওয়ার পরে আমি উঠিয়ে নিয়েছি। এখন আসলে বিরিয়ানি দমে বসানোর পালা, তো আমি একটা বড় কড়াই নিয়েছি। আর আমি যে ভুলটা করেছিলাম এইটা হচ্ছে চালটা না মেপে রান্না করা শুরু করে দিয়েছিলাম, এই জন্য আসলে এটা বেড়ে অনেক হয়ে গেছে। এর অর্ধেকটা রান্না করলে ঠিকঠাক হতো, তবে যাই হোক এখন যেহেতু করে ফেলেছি আর কিছুই করার নেই, তো এখন কাচ্চিটা দমে বসাবো। আগে থেকে যে আলুগুলা ভেজে রেখেছিলাম এগুলা দিয়ে নিচ্ছি, কয়েকটা গোটা মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
আর আগে থেকে যে দুধ আর ঘিয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম অনেকটা পরিমাণে। এখন আরও কিছুটা মাংস দিয়ে দিলাম। আর সবশেষে বাকি ভাতগুলোও দিয়ে নিলাম। আর অল্প একটু মাংস ছিল বলে এগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর বাকি যে মিশ্রণটুকু ছিল এগুলোও দিয়ে নিচ্ছি। তবে আজকে রান্না করার সময় আমি কোনো ফুড কালার ইউজ করিনি। দমে তো বসানো শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে এই কড়াইতে যেহেতু রেগুলার রান্না করা হয় না, এর জন্য আমাকে মাঝখানে নেড়ে দিতে হয়েছে। তবে এই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। তবে রান্না শেষে দেখেন অনেক সুন্দর কালার এসেছে আর অনেক সুন্দর খেতেও হয়েছিল। তো কাচ্চি বিরিয়ানিটা সুন্দর ঝরঝরাও হয়েছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।